বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ ইংরাজি বছরের প্রথম দিন। ইংরেজি বছরের প্রথম দিন। এটি জন্মবৃত্তান্ত অনেক সুদূর প্রসারী। এটি হজরত ঈসা আলাইহিস সালাম নামে যে নবী ছিল, সেই নবীর তিনি মহান আল্লাহ পাকের পক্ষ থেকে তিনি সনদ পেয়েছিলেন আমাদের জন্য, সার্টিফিকেট, ইঞ্জিল শরীফ, সনদ, টিকিট বা সার্টিফিকেট বা পাস বই পেয়েছিলেন। সে হজরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে জানে না, সামান্য হলেও জানে, মানুষ সবাই জানে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই জিজ্ঞাসা করলে এই নামটা তার কাছে পরিচিত লাগবে না, অপরিচিত হবে এরকম নয়, সবার কাছে পরিচিত। এই নবী ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে ইংরাজি সাল গণনা করা হয়। আর এই সময় বিষয়ে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি সূরা মুজাম্মিলের মধ্যে আলোচনা করেছেন যে তোমরা এর সঠিক সময় নির্ধারণ করতে পারো না, অতএব আমি তোমাদের প্রতি ক্ষমাপরায়ণ হয়েছি। কাজে কোরআনের যতটুকু পারো তোমরা আবৃত্তি করো, তোমরা জাকাত দাও, তোমরা আল্লাহকে ঋণ দাও, তোমরা নিজেদের মধ্যে যা কিছু অগ্রে পাঠাবে তা আল্লাহর কাছে উত্তম আকারে এবং বর্ধিত আকারে তোমাদেরকে সেটি দেওয়া হবে। মহান আল্লাহ পাক এরকম ঘোষণা করেছেন। সময়টা বেগে ধায়, নাহি রহে স্থির। সময়, তাই তো এক কবি সময় সম্পর্কে বর্ণনা দিচ্ছেন যে সময় যাইতেছে, যাহা যাইতেছে তাহা আর ফিরিয়া আসিতেছে না। আজ যে ঘটনা ঘটিল, আগামীকাল গিয়া তাই তাহা দুই দিন হইবে। ক্রমে দিনের পর দিন এভাবে সপ্তাহ, পক্ষ, মাস, বৎসরে পরিণত হইয়া সময় যেন এক অবিশ্রান্ত গতিতে বহু দূরে বিনিক্ষিপ্ত হইতেছে, যাহা যাইতেছে তাহা আর ফিরিয়া আসিতেছে না। এই যে অবিশ্রান্ত গতি, সময় সৃষ্টির থেকে এই সময় সম্পর্কে একটু আলোচনা করি। মাঝখানে যেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, তিনি 27 বছর পর পৃথিবীতে অবতরণ করার পর সময় তখন আবার পূর্বের ন্যায় বেগবান। তিনি যখন মহান আল্লাহ পাকের সান্নিধ্যে উপস্থিত হয়েছিলেন, তখন সময়টা পৃথিবীর সময়, এটা অনেক লম্বা সময়। তার প্রমাণ অনেক জায়গাতেই পাওয়া যায় যে তিনি খুব লম্বা সময় সেখানে অবস্থান করেছিলেন। তখন পৃথিবীর চলমান সময় রহিত ছিল, অর্থাৎ চলমান সময় তখন স্টপ ছিল, বন্ধ ছিল। এটুকুই আমরা বুঝতে পারি। তার কারণ অজুর পানি গড়তেছিল এবং শিকল নড়তেছিল। এই বিষয়টা আমরা ছোটবেলা থেকে ভালো করে অনেকেই শুনেছি, আবার অনেককে বুদ্ধিমানের জন্য ইশারায় যথেষ্ট, একটু বললে মিরাজের কথা তারা ধরতে পারে। হ্যাঁ, এখানে এই সময়টা পৃথিবীর চলমান সময়টা বন্ধ ছিল, তারপর অবিশ্রান্ত গতিতে এই সময় চলছে, সৃষ্টিকাল থেকে চলতেছিল। সেখানে সময়টা পৃথিবীর চলমান সময় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এখানে বন্ধ করে রেখেছিল। শুধু পৃথিবীর চলমানই নয়, সমস্ত জীব জন্তু, সমস্ত মাখলুক কেউ বুঝতেই পারেনি। যেভাবে তারা ছিল সেভাবেই আছে, কিন্তু কত সময়ের ব্যবধান এটি মহান আল্লাহ পাক ভালো বলতে পারে। সময়ের ব্যাপারটা ওখানে একটু থেমে যাওয়ার কথাটা বোঝা যায়। তো এই সময় কতকাল চলবে এভাবে, এই সময় কোথা থেকে এটি সৃষ্টি হলো, কোথায় গিয়ে শেষ হবে, এটি যত বড়ই যন্ত্র পৃথিবীতে তৈরি হোক না কেন, এর শেষ পরিধি বলা একমাত্র মহান আল্লাহ পাকই ভালো জানেন। কারণ এটি শুধু সৃষ্টি হয়েছে, এটির একটি সীমারেখা রয়েছে। আর এই চলমান সময়, পৃথিবীর চলমান সময় মহান আল্লাহ পাকের ইচ্ছা মতো তার শ্রেষ্ঠ জীব পৃথিবীতে প্রেরণ করেছেন। আর এই শ্রেষ্ঠ জীব এই সময় কে কত সময় থাকবে তিনি নির্ধারণ করে দিয়েছেন। আর এই সময়কে আমরা মানব সমাজে এই যে পঞ্জিকা, হিসাব, সেকেন্ড, মিনিট, এইভাবে ঘন্টা, এইভাবে প্রহর, তারপরে এক সময় দিন, এই চলমান সময় আবার রাত। তাই তো এখানে রাত এবং দিন তিনি সৃষ্টি করেছেন। কোথায় কোথায় কিভাবে সময় কিভাবে যাবে, কি নিয়মে চলবে, কোনটা ধ্বংস হবে, কোনটা থাকবে, একমাত্র মহান আল্লাহ পাকই ভালো জানেন। আর পৃথিবীর সব কিছু যে ধ্বংস হবে, এটি মানুষ চ্যালেঞ্জ করে বলতে পারবে, কারণ যে মহান আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, এই জগতের সব হবে শেষ, ধ্বংস ও বিয়াবান, থাকবে অটুট তোমার রবের সত্তা যে মহিয়ান। মহান আল্লাহ পাকের সত্তা মহিয়ান, সেটা থাকবে, বিলুপ্ত হবে না। তিনি কথা ঘোষণা করেছেন, আমরা বিশ্বাস করি। তাই এই সময় ইংরেজি মাসের প্রথম দিন, বাংলা নববর্ষ, এগুলো মানুষ একটা ধারণার মধ্যে নিয়ে এখানে অঙ্ক কষে, এখানে অঙ্ক কষে, এখানে এগুলার যন্ত্রপাতি অনেক পৃথিবীতে দেখা যাচ্ছে। কেউ কেউ এটা এমনভাবে এমন জিনিস কলকবজা, ম্যাক্স প্ল্যাঙ্ক, এই কোয়ান্টাম থিওরি সাধারণ বিষয় নয়, কিন্তু ওই ম্যাক্স প্ল্যাঙ্কের কোয়ান্টাম থিওরি দিয়েই কি সব কিছু হবে? না, অসংখ্য দিক পৃথিবীতে মহান আল্লাহ পাকের সৃষ্টি এই আশরাফুল মাখলুকাত চিরস্থায়ী নয়। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে সামান্য সময় নিয়ে পৃথিবীতে আসে এবং এগুলো অবাক করা যন্ত্রের কথা আমরা শুনেছি এখানে, যে এগুলো অবাক করাই যন্ত্র। যেমন আমাদের বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু বিনা তারে খবরের প্রথম প্রবক্তা পৃথিবীতে। দেখুন, এটা অসম্ভব জিনিস। তিনি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের জ্ঞানের মধ্যে দিয়েছে, এই জ্ঞান মানুষ প্রকাশ করেছে। এগুলো এমন কিছু বিষয় না, এগুলো মানুষের সাময়িক একটা প্রয়োজন। যেমন ওই যে আমরা ঔষধ খাই, এগুলো মানুষ এগুলো সৃষ্টি করেছে, আর মহান আল্লাহ পাক সৃষ্টি করেছেন। মানুষ এগুলোকে জ্ঞানের মধ্যে এই উপাদানগুলো ব্যবহার করছে, যে এটা করলেই হবে, এটা করলেই হবে। তো এই সময় মানুষকে বলে দিবে সে কতদিন করবে। সময়, এই সময় বিষয়টা নিয়ে মানুষ যে কাল্পনিক ধারণা বিশ্লেষণ করে যেভাবে করে, এটা সঠিক হয় না। সেটা আল্লাহ পাকই বলছে যেটা সঠিক নয়, এটা পূর্ণ হিসাব করতে পারো না, সামান্য হিসাব করলো, সামান্য হিসাব। কিন্তু এখানে আমরা যুক্তি দিয়ে এইটুকুই বলতে পারি যে একটা গ্রহ থেকে আরেকটা গ্রহান্তর, গ্রহ থেকে গ্রহান্তর, যেমন বন থেকে বনান্তর, দেশ থেকে দেশান্তর, এরকম কথা আছে যে এই কথাটা ওই গ্রহ থেকে গ্রহান্তরে মানুষ এখনও পৌঁছিতে পারেনি, আর পৌঁছার পরও কিছুই করতে পারবে না। Man is mortal, মানুষ মরণশীল, সময় সে কখনো বেশি পাবে না। মঙ্গল গ্রহে গেলে মানুষ বেশি বাঁচে থাকবে এটা নয়, এটা নয়। তার নির্দিষ্ট সময় সে কোথায় যাবে, কি করবে, কি খাবে, এগুলো মহান আল্লাহ পাকের বিবেচনায়। সুতরাং এই সময় সম্পর্কে একটু তথ্য যতটুকু আমার জানা ছিল আলোচনা করলাম। ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হবে, কথা হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।